আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের।
আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়।
যদি লাইনে দাঁড়ানো অলিম্পিক খেলা হতো, ব্রিটিশরা বিনা ঘামেই সোনা জিতত। তাদের কাছে লাইন মানে শুধু একটা সারি নয়, এটা এক ধরনের সামাজিক চুক্তি। আপনি আসবেন, পরিস্থিতি বুঝবেন, লাইনের শেষে দাঁড়াবেন আর অপেক্ষা করবেন। কোনো কনুই চালানো নেই, কোনো ফিসফিসে দরকষাকষি নেই, হঠাৎ ভাই আমার তো একটাই জিনিস বলে ঢুকে পড়া নেই। এটা ধৈর্য, ভদ্রতা আর ব্যক্তিগত জায়গার নিখুঁত নৃত্য। লাইন যদি রাস্তা ঘুরে যায়, তবুও সবাই মূর্তির মতো দাঁড়িয়ে থাকে, ঘড়ি দেখে, কিন্তু পাশের লোকের জায়গা নয়। কাটিং, সামাজিক বিশ্বাসঘাতকতা। এমন করলে আপনাকে ভদ্রতার রাজ্য থেকে নির্বাসিত করা হবে। এবার আসি আমাদের দিকে। আমাদের লাইনের স্টাইল ডাইনামিক, ফ্লেক্সিবল, চাইলে বলুন ইনোভেটিভ। আমরা লাইনে দেখি না কঠিন কাঠামো, বরং একটা প্রস্তাব, আলোচনার সুরও। ভাই আমি তো চিনি না, কিন্তু একটু আগে ঢুকি, এটা প্রায় সাংস্কৃতিক গান। আমরা কৌশল চালাই, নিরীহ মুখ, জরুরি অজুহাত, স্লাইড করে ঢুকে পড়া। কখনো কখনো আমরা এমন লাইন বানাই যা দেখতে লাইন, কিন্তু কাজ করে রাগবি স্ক্র্যামের মতো। সবাই ধীরে ধীরে সামনে এগোয় বিশৃঙ্খলার শক্তিতে। কেউ যদি ধরা দেয়, সহজ, দেখেন ভাই আমি তো অনেক আগে থেকে দাঁড়িয়ে আছি, মানে আমি তো আদিকাল থেকে এখানে আছি, বুঝলেন তো? ব্রিটিশ লাইনের মূল কথা ন্যায্যতা, আমাদেরটা কার্যকারিতা, কমপক্ষে তত্ত্বে। তারা সিস্টেমে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি নেটওয়ার্কিং স্কিলে। তাদের লাইন চলে ধীরে কিন্তু শান্তিতে, আমাদেরটা চলে অনিশ্চিতভাবে কিন্তু গল্পে ভরা। দুই পদ্ধতি গভীর কিছু বলে, তাদের শৃঙ্খলার প্রতি আসক্তি আর আমাদের অভিযোজনের প্রতি ভালোবাসা। এক পক্ষ বলে আমরা নিয়ম মানি, অন্য পক্ষ বলে নিয়ম ঠিক আছে কিন্তু অপশন নিয়ে কথা বলি। তাই পরের বার লাইনে দাঁড়ালে নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি ভেতরের ব্রিটিশকে জাগাচ্ছেন নীরব মর্যাদায় দাঁড়িয়ে, নাকি প্রস্তুত আপনার ভেতরের দরকষাকষির মাস্টারকে ছাড়াতে একদম সময় মতো ভাই একটু আগে ঢুকি দিয়ে? যেভাবেই হোক মনে রাখুন, লাইন শুধু সারি নয়, এটা সাংস্কৃতিক আয়না, আর আমাদেরটা কখনো বিরক্তিকর নয়।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।